কি কি হচ্ছে বলো?
হ্যাঁ,
আলু ভাজা আর
বেগুনি,
বেগুনি, ভেজ ডাল, এদিকে হচ্ছে মাটন, ওদিকে হচ্ছে মাছ।
আস্তে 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 লেগে যাবে।
দেখছো তো না
বাজার দেখছে ওই ছেলে।
কি বাজার করেছে?
বেগুন
আমার জিজ্ঞেস করছে কি কি এনেছো,
বেগুন চলে যাচ্ছে।
হ্যাঁ
কি কি এনেছো?
তুমি কি খাবে বলো?
হ্যাঁ এ
তোমার কি চাই? এটা কি পতির দি তোটা কি বলো?
watermelon।
হ্যাঁ কি
হাতে এবারে বামপুচি
কি কি বলছো ওটা কি?
কি ওটা শোনা, বিঞ্জন না কি বলে তো, বিঞ্জন।
বিনজন। বিনজন।
হ্যাঁ খাবে?
হ্যাঁ খাবো।
আচ্ছা ভাজা করে দেবে না, রাখো ওখানে রাখো, ব্যাগের পাশেই রেখে দাও, এখানেই রেখে দাও, অনেক কিছু আছে এখানে। হ্যাঁ ওইভাবে ফেলে
তোমার হচ্ছে
রোদ পড়ছে। Good morning everyone, আজকে হচ্ছে সানডে আর আজকে জামাই ষষ্ঠী। তো সকাল সকাল বাজার টাজার সব শুরু হয়ে গেছে, রান্নাটা এখনো শুরু হয়নি, এবার রান্না হবে। আর এখন বাজে সকাল আটটা।
চলো
চলো আমি আর ডোডো যাচ্ছি বাইরে বাইক দেখতে, দেখি কি অবস্থা।
কেন কিসের আবার অবস্থা?
যতবার তুমি চা করবে ততবারই একই অবস্থা।
টেস্ট বাড়ে চা করলে।
চা পড়লে টেস্ট বাড়ে। যা আগে ক্লিন কর, গ্যাস স্টোভটা আগে ক্লিন কর।
হ্যাঁ তাহলে
দাঁড়াও দাঁড়াও
চার কাপ চা করেছে আর এই অবস্থা। কি হয়েছে?
আবার লেগে
দাদান কোথায় যেতে বলছে তোমাকে? দাদান ডোডো, দাদান কোথায় যেতে বলছে?
আজকে বলাই আজকে বলাই
কি আই কি বলাই?
আইসক্রিম বলায়। দাঁড়া, ঠিক করে দাঁড়া, ঠিক করে দাঁড়া। হ্যাঁ রেডি, দাঁড়াও, দাঁড়াবে। ওয়ান,
বলছে একদম।
কি কি হচ্ছে বলো?
হ্যাঁ, বেগুনি,
আলু ভাজা আর বেগুনি, ভেজ ডাল, মাটন, মাছ।
ভেজ ডাল,
শেষ করে ফেললো। ছাড় ছাড়,
ব্যাস ব্যাস ব্যাস, গালটা দেখ, গালটা দেখ, ছাড়।
তুই রেডি হতে যা,
রেডি হতে বলছে। দাদান কোথায় নিয়ে যাবে?
চলো মা করে না মা।
ছাড় ওকে।
রেডি হ।
তুমি রেডি হয়ে কোথায় চললে ডোরা? আইসক্রিম খেতে? আর কে যাবে?
নান
নান নান রান্না করছে, ঠিক করে বলো।
মিমি
সুতি মিমি, সুতি রেডি?
আরে আমি শুনতে শুনেছি।
ও এ না ব্যাগ নাও, এনে ব্যাগটা নে, ওর জল আছে আর রুমাল আছে। বেশি ঘুরবে না কিন্তু রোদ্দুরে। হ্যাঁ বাইকের চাবি দাদা নিচ্ছে। আমি কি বলছি শোনো,
আমি নেব।
রোদ্দুরে ঘুরবে না, ঠিক আছে?
মা
চশমা দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ
বাই বাই করো, বাই বাই, এদিকে আসো,
ইয়েস, সাবধানে যাও, ওকে? বেশি আইসক্রিম খাবে না।
Bye bye.
একটু খাবো।
হ্যাঁ তুমি চুলটা ঠিক করে পড়ো, বাপি এর সঙ্গে।
চার রকম তো, পাঁচ রকম কর। হ্যাঁ
হ্যাঁ
কি হচ্ছে?
জামাই ষষ্ঠী হচ্ছে,
জামাল কদু না পাগলা বলে জামাল কদু।
জামাই ষষ্ঠী।
এই বাবারে, আস্তে
সাবধানে লেগেছে।
না না লাগেনি, খালি ঠেকেছে, লাগেনি লাগেনি, খালি ঠেকেছে।
পাতে একটু দই দিতে হয়।
হ্যাঁ চুপ কর, খাও তোমরা দই
এবার আমরা খাবো কিছু। আমাকে নয়, আমাকে নয়, আমার নেই, আমার নেই, আমার নেই।
তোমাকে নয় মানে তোমাকে নয় মানে
পায়ের উপর পা দিয়ে দাঁড়িয়ে আছে দেখো।
কিছু করছে না, মজা করছে।
এটা
আ, কিছুই হয়নি, কিছুই হয়নি। কোনটা কোনটা কোনটা?
ওকে ধরো,
বাবা, ও ভয়ে কাঁদছে, করিস না।
না বাবা, না না, খেল খেলছি আমরা, খেলছি আমরা, খেলা হচ্ছে, খেলা হচ্ছে, খেলা খেলা।
ও মজা করছি, আমরা মজা করছি,
আ বাবা রে,
কিচ্ছু হবে না, আমি তুলে দিচ্ছি দেখো।
ও না বাবা, না না না,
সোনা তুমি কাঁদছো কেন?
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
চুপ করো, চুপ করো, কেঁদো না,
না বাবা, না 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 না, আমরা খেলছি খেলছি খেলছি।
বাবু আমি ওকে কিছু করিনি, আশ্চর্য।
মজা করছি তো।
বাবাকে করেছে। এখনো ওগুলো হাঁটতে গুছিয়ে রেখেছি, বকবি না বেশি।
কি করে
হ্যাঁ যাচ্ছি।
পেয়েছে পেয়েছে।
আমি যাবো।
কি খুলে
একসঙ্গে সব জায়গায় দেবো, দাঁড়াও না, কালেকশন চলছে এখন।
ওগুলো আর কাজ হবে না, আটা নেই ওর কাছে নতুন।
ঠিক আছে, ঠিক আছে।
আমার কাছে
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও, ওকে, শান্তি। না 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 না, আচ্ছা আচ্ছা, হবে না, আর করবো না, আর করবো না, আর করবো না, করবো না, করবো না, করবো না, করবো না, করবো না।
খুলে গেছে, খুলে গেছে বাবা।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস।
দেখি বুবু, দেখি।
কি কি হবে, কি করবি কি করে?
আটা নেই আর। আজকে এত রান্না হচ্ছে যে দুটো রান্নাঘরে হচ্ছে, ওদিকে মামনি করছে আর এদিকে হচ্ছে পল্লবী, এদিকে হচ্ছে মাটন, ওদিকে হচ্ছে মাছ। ভালো হবে তো? অবশ্যই। আঙুল চেটে চেটে খাবো। গেছিল বাজারে, ওই যে আসছে, দেখি। বাপরে বাপ, লাল টমেটো হয়ে গেছে একদম। অবস্থা দেখো ছেলের এই গরমের মধ্যে। আনহেলদি জিনিস খাচ্ছ, দেখি কি আছে এতে অ্যাডেড? হ্যাঁ কি চিকেন কষা না মাটন কষার গন্ধ বেরোচ্ছে।
কথা বলে
এটা পড়ে থাকা সুখ। পা ধোবে, দাঁড়াও আগে পা ধোবে, এখানে দাঁড়াও। সুইমিং পুল রেডি হচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পা ধোবে তুমি, পা ধোবে, পা ধোবে, আগে পা ধো, পা ধো, আগে পা ধো।
আরাম করছি।
ওরে ওরকম করে না, ধরো তো পাটা ধুয়ে দাও আগে।
বাবা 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 বাবা
কি হচ্ছে ওটা, কি হচ্ছে? দারুন দারুন।
পরে স্নান করে নিবি শ্যাম্পু।
তুমি বন্ধ করো, অনেক হয়েছে, বন্ধ করো এবার। ফোন আছে কিন্তু আমার কাছে।
যে আসবে সে ভিজবে আজকে। আমি সব খাবো। হ্যাঁ
আমি ভিজছি কিন্তু।
আসতে বাবা, পেছনে দেখো বৃষ্টি হচ্ছে। কি হয়েছে বাবা?
লিমিট লিমিটে আছি নে।
আস্তে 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 লেগে যাবে।
এইটা আমার লিমিট নে। লিমিট। আয় লিমিট দেখাচ্ছি, আয় আয়। খিদে পেয়ে গেছিল তোমার? ভালো হয়েছে মাটন? ভালো বানিয়েছে পবো? হ্যাঁ কেমন দেখো, টেস্টি দেখাও, টেস্টি দেখাও, হাত দিয়ে টেস্টি দেখাও, টেস্টি।
পাবো না, মশ মশাই বানিয়ে হাত সরো, হাত সরো।
এদিকে চলছে জামাইদের প্লেট সাজানোর তোড়জোড়। অনেক কিছুই আছে আজকে, ভাজা আছে, ডাল আছে, ভেজ ডাল, ভেজ ডাল আর মাটনটা করেছে পল্লবী। এদিকে স্যালাড, পাঁপড়টা এখন দেয়া হয়নি, আর বাকি মাংস মাছ মামনি আনছে।
আমাকে বাঁচাও,
ছেড়ে দাও, মশাই খাবে, ছেড়ে দাও, মশাই খাবে।
আমাকে বাঁচাও। ওকে বলেছি সরি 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 সরি।
দিয়েছে না।
আর ভাত খাবি?
সত্যি মিমি, সত্যি মিমি, ওই
কি
না খাবো না। হাঁটতে হাঁটতে যাবে, লাইটটা বন্ধ করে দেবে।
কে লাইট বন্ধ করছে?
ছিলাম রেস্ট নিতে, এর জ্বালায় রেস্ট সবাই ঘাড়ে পড়ছে, লেগে যাবে, চুপ করে বসো।
আমি আমি খাদেবো
শোনো শোনো হ্যাঁ শোনো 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 শোনো
খাটে যাবে না, আর এখানে শো।
খাতে
শোনো।
ওইদিকে আর এক যাত্রাই চলছে।
চুলার মুঠি ধরে মারলো আমাকে।
হুম
আরে ভয় দেখাচ্ছি মশাইকে।
ভয় দেখাচ্ছে, এবার পালিয়ে।
আরে।
<laughs>
ওই ধাই তো
লেগে যাবে ডোডো।
গোপাল ওকে করিস না, তোতাকে কর, তোতাকে তোতাকে কর,
তোদের কাছে যাচ্ছে না, শ্রুতিকেই করছে ও।
তোতাকে উল্টাতে পারবে না তো। ওই দেখ,
আরে দেখেছো, ধরতে গেছিল গলাটা।
ওই দেখ না, দেখ না, দেখ না,
আর আসবে কোনোদিন ওরা ওরকম করলে? তোর অত্যাচারে ওরা আর আসবে না।
ওই দেখ, ওই তোতার।
প্রায় পাঁচটা বাজে, পল্লবী নিয়ে এসেছে এখন চা আর কফি করে। আর এখানে সবাই চলে এসেছে, মামুনি চলে এসেছে, আমরা সবাই এখন একসাথে চা খাবো। এই বিস্কিট ফেলছে এখান থেকে, ওপর থেকে নাও, খাও, ধরো। দেখ দেখ, চিয়ার্স। দুপুরে তো একটু রেস্ট হলো না, রেস্টের নামে তো আমাদের যা কীর্তি চলছিল। আর ওই যে এখন বেরিয়েছে হাঁটতে, আর এখন পিছনে যাচ্ছি আমি। আর বর্ষায় পুকুরে তো অল্প জল হয়েছে, এখনো জল ভরে ওঠেনি পুরো। আর চারিদিকটা ভীষণ গ্রিন হয়ে গেছে, একদম সবুজের সমারোহ। আর পাতা থেকে একটা বুনো গন্ধও বেরোচ্ছে, মানে রোদ্দুরের মধ্যে পাতাগুলো থেকে, চড়া রোদে পাতা থেকে একটা বুনো গন্ধ বেরোচ্ছে। আর এই রাস্তাটা পর কিছুদিন পর হয়তো যাওয়া যাবে না, কারণ এই জায়গাগুলো একদম কাদা কাদা হয়ে যায়। এই যে কেঁচোয় মাটি তুলেছে এইভাবে পরপর। কিছুদিন পর এগুলো একদম কাদা কাদা হয়ে যাবে। এখনই রাস্তা ভিজে ভিজে আছে, তখন এই রাস্তাটা আমাদের বন্ধ হয়ে যাবে, তখন ঘুরে ঘুরে ওই দিক দিয়ে যেতে হবে। এটা হচ্ছে আমাদের একটা শর্টকাট রাস্তা, যেটা বাইপাসে গিয়ে উঠছে। গেল কোথায় ওরা? ওই যে রোডের ধারে চলে গেছে।
না
ওপরে হাত দেবে না। কি করবে জল? মুখ ধুচ্ছ?
হ্যাঁ, কি আরাম গো জলটায়।
ওখানে হাত দেয় না, ওখানে হাত দেয় না, ওখানে হাত দেয় না।
ওখানে হাত দিও না, ওখানে হাত দিও না। না
হ্যাঁ হাতটা ধুয়ে নাও, থাক, হয়েছে হয়েছে, চলো, অনেক হয়েছে, চল চলি পর।
যাবাই না, যাবাই না,
যাবে না, এখানে থাকবে? অত ক্ষমতা হয়নি এখনো।
হবে না, হবে না।
চল চল চল।
চল, পা জুতোটা পরো ঠিক করে দাও। দাঁড়া, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
নানকে ডাকো, বলো ভিজে এসছি, চেঞ্জ করিয়ে দাও। ডাকো ডাকো। এই পাথর কুড়ায়, নোংরা পাথর, ছি, এই মাত্র হাত পা ধুয়ে এলো।
না না না,
ও তোমার পুঁইশাকটা কি হয়েছে? বড় হয়ে গেছে?
বড় আছে
আরো বড় হলে কে খাবে ওটা?
মা।
কোথায়? বাজে সন্ধে সাতটা, আর আমরা রেডি হয়ে গেছি যাবো বলে। ডোডা আজকে থাকতে চাইলো না, তো আমরা চলে যাচ্ছি।
প্রণাম করো, যাও, নাকে প্রণাম করো।
সবাইকে টাটা করে দাও, টাটা করো। বাবা
থাক বাবা, অনেক বড় হও।
মেয়ে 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 মেয়েকে মেয়েকে মেয়ে মেয়ে
ডাকো মেয়েকে ডাকো।
ম্যান
একটা হাত একটা হাত করে দাও, একটা হাত করে দাও, একটা হাত করে দাও, একটা হাত করে দাও, চলো রেডি রেডি।
আমি যাবো কি যাবো না? যাবো? ওকে সবাই টাটা
না thank you.
Bye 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 bye.
Tata. এখন বাজে রাত আটটা, ওই সাতটা নাগাদ আমরা বেরিয়েছিলাম, আর আটটার মধ্যেই আমরা বাড়ি পৌঁছে গেছি। আর পৌঁছে গিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর মামনির তো বাকি দুপুরে সব রান্না ছিল দিয়েই দিয়েছে, আর কিছু রান্না করতে হবে না, ভাতটা করে নিলেই হবে। আর এখন বানাচ্ছি লেবুর শরবত। ডোডো আর অচিন্ত গেছে ফ্রেশ হতে, ওরা ফ্রেশ হয়ে আসবে, ওদের লেবু শরবত চাই, তো লেবু শরবত বানাচ্ছি, তারপর ওরা এলে আমি যাবো ফ্রেশ হতে। আর কালকে এই যে এত জামা কাপড় কেচেছিলাম, ভেবেছিলাম আজকে এসে ফোল্ড করে নেবো, কিন্তু আজকে আর এনার্জি লাগছে না। আজকে থাক এগুলো এখানেই, কারণ এখানে তো আর মানে এই বেডটা তো আর ইউজ করবো না, এরকমই পড়ে থাক, কালকে দেখা যাবে।